নমস্কার। মানব জাতিকে চিরকাল যে প্রশ্নটি ভাবিয়েছে তা হলো, মৃত্যুর পরে কি হয়? জীবন কি কেবল এই নশ্বর শরীরের শেষ নিঃশ্বাস পর্যন্তই, নাকি এই জীবনের ওপারে রয়েছে এক অনন্ত অস্তিত্ব? আজ আমরা বাইবেল থেকে সেই রহস্যের পর্দা সরাবো এবং দেখব মৃত্যুর পরের জীবন সম্পর্কে ঈশ্বর কি বলেছেন। এই বিষয়টি আপনার জীবনের সবচেয়ে বড় শান্তি বা সবচেয়ে বড় সতর্কতা হতে পারে। মৃত্যু কি শেষ? অনেকে মনে করেন মৃত্যু মানেই সব শেষ, অস্তিত্ব বিলীন। কিন্তু বাইবেল আমাদের শেখায় যে মৃত্যু হলো একটি স্থানান্তর, সমাপ্তি নয়। দেহ ও আত্মা, উপদেশক বারো অধ্যায় সাত, আর ধূলি পূর্ববৎ মৃত্তিকাতে প্রতিগমন করিবে এবং আত্মা যাহার দান সেই ঈশ্বরের কাছে প্রতিগমন করিবে। বাইবেল অনুযায়ী মানুষ দুটি অংশে বিভক্ত, নশ্বর দেহ যা মাটিতে ফিরে যায় এবং অবিনশ্বর আত্মা যা ঈশ্বরের কাছে ফিরে যায়। ঘুম নয়, অপেক্ষা। বাইবেল কখনো কখনো মৃত্যুকে ঘুম হিসেবে বর্ণনা করে, তবে এটি আত্মার বিলুপ্তি বোঝায় না, বরং এটি বোঝায় পুনরুত্থান না হওয়া পর্যন্ত বিশ্রাম এবং অপেক্ষা। মৃত্যুর সাথে সাথে কি ঘটে? মৃত্যুর পর আত্মা কোথায় যায়? বাইবেল দুটি তাৎক্ষণিক গন্তব্যের কথা বলে, যা যীশুখ্রিস্টের ওপর আপনার বিশ্বাসের ওপর নির্ভর করে। বিশ্বাসীদের জন্য যিশুর সঙ্গে থাকা যে ব্যক্তিরা যিশুকে বিশ্বাস করেছে তাদের আত্মা তৎক্ষণাৎ স্বর্গে ঈশ্বরের উপস্থিতিতে যায়। লূক তেইশের অধ্যায় তেতাল্লিশ পদ, যিশু ক্রুশের ওপর এক চোরকে বলেছিলেন, আজই তুমি আমার সঙ্গে পরম দেশে যাইবে। এটি এক অস্থায়ী আনন্দময় অবস্থা, চূড়ান্ত পুনরুত্থানের আগে পর্যন্ত। অবিশ্বাসীদের জন্য বিচার ও অপেক্ষা। যারা যিশুকে প্রত্যাখ্যান করেছে তাদের আত্মা এক বিচারমূলক অবস্থায় চলে যায়, যা চূড়ান্ত বিচারের দিনের জন্য অপেক্ষা করে। লূক ষোলো অধ্যায় উনিশ থেকে একত্রিশ পদ। ধনী ব্যক্তি এবং লাজারের গল্পটি এই অবস্থার একটি স্পষ্ট চিত্র দেয়, যেখানে লাজার আরামদায়ক স্থানে রয়েছেন এবং ধনী ব্যক্তি কষ্টের মধ্যে রয়েছেন। পুনরুত্থান এবং বিচার। অস্থায়ী অবস্থার পরে আসে চূড়ান্ত পুনরুত্থান এবং বিচার। প্রথম করিন্থীয় পনেরো অধ্যায়ের মূল কথা শরীরের পুনরুত্থান। যিশু যখন দ্বিতীয়বার আসবেন তখন সব মৃতদেহ পুনরুত্থিত হবে এবং আত্মাদের সঙ্গে একত্রিত হবে। বিশ্বাসীরা একটি নতুন মহিমান্বিত দেহ পাবে। মহাবিচার। প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় বারো পদ, মৃতেরা পুস্তক সমূহ লিখিত প্রমাণে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। প্রত্যেকের কাজ অনুসারে বিচার হবে। তবে বিশ্বাসীদের বিচার তাদের পরিত্রাণের জন্য নয়, বরং তাদের কাজের পুরস্কারের জন্য হবে। অবিশ্বাসীরা তাদের কাজ এবং যিশুকে প্রত্যাখ্যান করার জন্য বিচারিত হবে।
নতুন পৃথিবী। বিশ্বাসীদের চূড়ান্ত গন্তব্য হলো কেবল স্বর্গ নয়, বরং নতুন স্বর্গ ও নতুন পৃথিবী, যেখানে ঈশ্বর মানব জাতির সঙ্গে বাস করিবেন। মৃত্যুর পরের জীবন একটি রহস্য নয়, এটি একটি নিশ্চিত বাস্তবতা। প্রশ্ন হলো, আপনি কি আপনার পরবর্তী জীবনের জন্য প্রস্তুত? আপনার আত্মা আপনার দেহের মৃত্যুর পরেও বেঁচে থাকবে। আপনার গন্তব্য নির্ভর করে আপনি এই জীবনে যীশুখ্রিস্টের সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন কিনা তার ওপর। যদি আপনি এখনও যিশুকে বিশ্বাস না করে থাকেন, তবে এখনই সময় তার কাছে আসার। আজই তাকে আপনার ত্রাণকর্তা ও প্রভু হিসেবে গ্রহণ করুন, যাতে আপনার মৃত্যুর পর আত্মা সরাসরি তার কাছে যেতে পারে। ধন্যবাদ।